শিখবে না, তুমি খুব না।
বা আমি ব্রেক মারি দিয়েছি আগে আগে।
হ্যাঁ, thank you. না না, চালা চালা চালা, I love you.
I love you.
চলো চালা, এত বড় জায়গা দিয়েছি আজকে।
তো গাইস, অনেকদিন ভাবলাম কোনো ব্লগ দেওয়া হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো সব সময় তো মানে দূরে কোথাও বেড়াতে যাওয়া সম্ভব হয় না, তো দেখবে বাড়ির কাছাকাছিটাও কিন্তু বেশ সুন্দর। প্রত্যেকে আমাদের যেখানে আমরা থাকি, যেখানে আমাদের বড় হয়ে ওঠা, সেটা হচ্ছে আমার কাছে যেমন ঘুম থেকে উঠে খুব আর্লি মর্নিংটা একদম আলাদা রকম লাগে, তেমনি যখন রাতের নিস্তব্ধতাটাও বেশ ভালো লাগে আমার কাছে। তো তোমাদের সাথে আর্লি মর্নিংটা অনেক সময় শেয়ার করা হয় না, কারণ আমি মর্নিং ওয়াক করতে গেলে মোবাইলটা সাধারণত সঙ্গে রাখি না, ক্যারি করতে আমার ভীষণ অসুবিধা হয়। তো আজকে রাতে ছাদে একটু হাঁটছি, গুলু সাইকেল চালাচ্ছে, তো তোমাদের সাথে ভাবলাম এটা শেয়ার করি। আমাদের বাড়ির সামনে যে, যদিও এটা যে গ্রিনারি ঠিক বলবো না, এটা একটু অন্যরকম ভিউ, অন্যরকম এ। সামনেই পূর্ণিমা।
তাহলে অ্যাক্সিডেন্ট হয়, মানে ব্যালেন্স রাখতে পারে না গাড়ি।
তোমাদের আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আমি প্রায় পাটুলির কাছাকাছি থাকি।
ঘোরানোর সময় স্পিড কমাবে, যখন সিধা যাবে তখন স্পিড
তো আমাদের বাড়ির চারপাশটা খালি বিল্ডিং আর বিল্ডিং, দেখো চতুর্দিকে।
তখন স্পিড একদম কমে যাবে।
এখান থেকে সকালবেলাটা ভিউটা আরও বেশি ভালো লাগে, কারণ এখান দিয়ে বেশ কর্নার ওয়াইজ মেট্রোটা যায়, তখন ট্রেনের আওয়াজ আমার বেশ প্রিয়।
হ্যাঁ, ঘোরানোর সময়
তো আর সকালবেলা আকাশ, খোলা আকাশ, ওই জন্য আমার বাড়ির ছাদটা বেশ প্রিয়।
আর সিধা যখন যাবে
এখানটা হচ্ছে এরকম ভিউ,
দেন ঘোরাচ্ছ, তখন স্পিড কমে যাবে।
দেখেছো, শুধু বাড়ি আর বাড়ি। তো সবাইকে অনুরোধ করব, যখনই তোমাদের যদি নিজেদের ল্যান্ডে কোনো প্রমোটিং হয় বা নিজেরা বাড়ি করো, তো গাছ লাগানোর একটা কিন্তু মাটিতে, টবে নয়, মাটিতে একটা গাছ লাগানোর একটা জায়গা রেখো। তাতে কি হয়, বেশ শুধু বিল্ডিং দেখতে ভালো লাগে না, বেশ সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ কিছু দেখলে চোখের পক্ষে যেমন ভালো, মনের পক্ষেও খুব ভালো।
বা আমার পাখিদের সবাইকে ছাদে।
এই দেখো গুলু ছাদে সাইকেলটা নিয়ে এসছে, সাইকেল চালাচ্ছে। কারণ ছাদে বেশ অনেকটা স্পেস পায় ছাদে সাইকেল চালাতে।
এই আমার ব্লগ, আচ্ছা এই আমার ব্লগটা কই রাখতো, আমার ফেভারিট ব্লগটা বের করে দিচ্ছি যখন।
তোমার মোবাইলেও পাঁচটা গাড়ি লাগে।
আমরা যখন রাতে কোথাও মানে ট্রাভেল করি, কোথাও যাই দূরে, তখন প্রায় আমরা এই সময় বেরোই ম্যাক্সিমাম টাইম ভোরবেলায় নয়, এই পুরী টুরি যতবার গেছি তো আটটার মধ্যে বেরিয়ে গেছি। এই যে রাস্তায় রাতের বেলায় যে গাড়ির আওয়াজটা না, বেশ তখন একদম নিস্তব্ধ থাকে তো চারিদিকে, বেশ অন্যরকম লাগে।
কি দরকার আছে তোমার যাওয়া? তুমি যাবেই না এদিকে।